বাদল একজন চাষি। তার যেটুকু জমি আছে সেটুকু সে ফসল লাগিয়ে তার সংসার কোনো রকমে চলে যায়। কিন্তু এবছর মুষলধারে বৃষ্টিপাত হওয়ায় তার জমির সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। যেমন বৃষ্টি হচ্ছে তেমন বজ্রবিদ্যুৎও খুব হচ্ছে। এমনই একদিন সকালে বাদলের স্ত্রী তাকে বলল,
তুমি কি গো, সে কবে থেকে বলছি মেয়েটা আমার চিংড়ি খেতে চাইছে, তাও তুমি কথাটা কানেই তুলছো না।
কানে তুলেই বা কি করবো গিন্নি, চিংড়ি মাছের যা দাম আর আমাদের যা অবস্থা, তা চিংড়ি মাছ খাওয়া ভুলেই যাও।
তবু চেষ্টা করতে তো পারো নাকি?
আচ্ছা বেশ, বৃষ্টিটা একটু কমুক, তারপর আমি নদীতে গিয়ে দেখবো দুটো চিংড়ি পাই কি না।
কিছু সময় পর বৃষ্টি থামার পর বাদল তার স্ত্রীকে ডেকে বলল,
গিন্নি, ও গিন্নি, জালটা এনে দাও দেখি। বাইরে বৃষ্টিটা তো কমলো, এবার বাইরে গিয়ে দেখি দুটো মাছ পাই কি না।
এই নাও তোমার জাল, তুমি আসার পর দুপুরে রান্না চাপাবো, ঠিক আছে? যদি দুটো চিংড়ি পাও তাহলে কিন্তু চিংড়ির বড়া করব।
আচ্ছা আচ্ছা বেশ। নদীতে দেখছি অনেক পানি, জালটা বরং এখানেই ফেলি।
বাদল বেশ কিছু সময় নদীতে জাল ফেলল, কিন্তু একবারও একটাও চিংড়ি মাছ উঠল না।
না, একটাও তো মাছ উঠছে না। বাড়িতে গিয়ে আমি মায়াকে কি বলবো? এই শেষবার দেখি ফেলে উঠছে নাকি একটা। না, সেই সকাল থেকে জাল ফেলাচ্ছি, কিন্তু একটাও তো চিংড়ি মাছ বাজছে না। হায় সৃষ্টিকর্তা, তুমি একটা চিংড়ি মাছ অন্তত জালে দিতে পারতে।
বাদল নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো।
কি গো, ফিরলে বুঝি? কই চিংড়ি কই? একটাও চিংড়ি পাওনি নাকি?
না গো গিন্নি, একটাও চিংড়ি মাছ পাইনি। তুমি চিন্তা করো না, কাল আমি আবার নদীতে গিয়ে চিংড়ি মাছ ধরে আনবো।
না বাবা, আমার আর চিংড়ি মাছ লাগবে না। আমাদের যখন অনেক টাকা হবে তখন না হয় আমরা প্রতিদিন চিংড়ি খাবো। কি রে দাদা, বাবাকে বল না।
হ্যাঁ বাবা, তোমাকে আর কষ্ট করে নদীতে চিংড়ি ধরতে হবে না, তুমি বরং ভিজে কাপড় ছেড়ে ঘরে এসো।
পরদিন মায়া তার ভাই রাজুকে গিয়ে বলল,
কি রে দাদা, বই পড়ছিস বুঝি?
হ্যাঁ রে বোন, আয় এখানে বস।
জানিস দাদা, আজ না আবারও আমার চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে। চল না তুই আর আমি গিয়ে নদীতে চিংড়ি মাছ ধরে আনি।
না না, নদীতে এখন অনেক পানি, এখন কোনো চিংড়ি মাছই পাওয়া যাবে না। শুনেছি বটতলার পাশে যে গর্তটা আছে না, ওখানে নাকি অনেক চিংড়ি। চল না তুই আর আমি লুকিয়ে লুকিয়ে ওখানে ধরে আনি।
বেশ, ওখানেই চল, কিন্তু মাকে বলা যাবে না, মা কিন্তু যেতে দেবে না শুনলে পরে। আরে দাদা শোন, যদি চিংড়ি মাছ পাই না তাহলে চিংড়ি মাছের বড়া করব, আর চিংড়ি মাছের মালাইকারি, আর চিংড়ির শুটকি দিয়ে রাখবো, আর মাকে বলবো খিচুড়ি বানাতে।
আচ্ছা বেশ, আগে চিংড়িগুলো পেয়ে তো নি, তারপর না হয় কি কি রানবি সেগুলো ভাববি।
ওই দেখ দাদা, আমরা পৌঁছে গেছি। এবার জালটা বার করে ফেল, দেখি কতগুলো চিংড়ি ওঠে।
এদিকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আকাশ মেঘলা হয়ে চারিদিকে ঝড় বইতে শুরু করলো।
আরে দাদা, তাড়াতাড়ি জাল টান, দেখ ঝড় বইতে শুরু করেছে।
আরে জালটা তো আসছে না, মনে হয় কোনো কিছুতে আটকে পড়েছে।
এবার কি হবে দাদা? দেখ বৃষ্টি নামা শুরু করলো যে।
এই তো জালটা ছাড়ানো গেছে, তাড়াতাড়ি চল ওই বটগাছের নিচে গিয়ে দাঁড়াই।
ওমা দেখ দাদা, কতগুলো চিংড়ি বেঁধেছে।
চিংড়ির কথা পরে ভাববি, আগে চল এখান থেকে।
এই দাদা, আমার না খুব ভয় করছে। সন্ধ্যা নেমে এলো যে, চারপাশটা অন্ধকার হয়ে গেল। আর আমি নাকি শুনেছি এই বট গাছে নাকি ওনারা থাকে।
ওনারা মানে ভূতের কথা বলছিস নাকি?
হ্যাঁ দাদা, ওদের নাম নিস না, শুনেছি নাম নিলে নাকি সামনাসামনি চলে আসে।
আরে দূর পাগলি, তোকে কে বলেছে এসব কথা?
এই তোরা কারা রে, ঝড় বৃষ্টির মাঝে বেরিয়েছিস যে, তোদের ভয় নেই নাকি? দেখ দাদা, সত্যি সত্যি ভূত। এবার কি হবে? চল আমরা একটা দৌড় দিই, ভূত মনে হয় আমাদের থেকে বেশি দৌড়াতে পারবে। এবার কি হবে?
এই তুই থাম তো, ভয় পেতে নেই। এই কে তুমি, সামনে এসো। আমরা মাছ ধরতে এসে বৃষ্টিতে আটকে পড়েছি।
ও বুঝলাম, কিন্তু তোরা কি আমাকে একটু সাহায্য করতে পারবি?
তুমি আগে সামনে এসো তো, তারপর না হয় সাহায্যের কথা ভাববো।
তোরা আমাকে চিনবি না, ওই যে দূরে ঘরটা দেখছিস ওটাই আমার বাড়ি। এই ঝড় বৃষ্টিতে সেটা ভেঙে গেছে, কিন্তু একটাও মানুষ দেখতে পাচ্ছি না যে সেটা ঠিক করবে। আর আমি একা। ওমা ঠাকুমা তুমি? আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। <laughs> ভয় পাওয়ার কি আছে, তোরা আমাকে দেখিসনি? তোরা কি যাবি আমাদের বাড়ি সাহায্য করতে একটু?
বেশ চলো ঠাকুমা, তোমার ঘরটা আগে ঠিক করে তবেই বাড়ি ফিরবো।
আচ্ছা ঠিক আছে, তবে আয় আমার পিছু পিছু। এই দাদা, আমার এই বুড়িটাকে কিন্তু সুবিধের মনে হচ্ছে না, যদি সব মাছ খেয়ে আমাদের ঘাড় মটকে দেয়।
আরে না, কিছু হবে না, চল আমার সাথে। আর এই বৃষ্টিতে ভেজা থেকেও এই বুড়ির সাথে যাওয়াটাই ঠিক হবে।
ওই দেখ, এটাই আমার বাড়ি। আর চালটা যে ফুটো হয়ে গেছে, পুরো পানি পড়ে পড়ে ভিতরটা যে নষ্ট হয়ে যাচ্ছে। তুই একটু চালটাতে উঠে ঠিক করে দিবি?
হ্যাঁ ঠাকুমা, তুমি দাঁড়াও, এক্ষুনি আমি তোমার ঘরে চাল ঠিক করে দিচ্ছি। ঠাকুমা, এবার দেখো তো তোমার ঘরে জল পড়ে কিনা।
একদম ঠিক আছে, আর জল পড়ছে না। এবার নেমে আয় রে, খুব বড় উপকার করলি বাছা, আয় ঘরে আয়। দাদা, বৃষ্টি তো এখনো থামছে না, বাইরে খুব বৃষ্টি আর বজ্রপাতও পড়ছে। এবার কিভাবে বাড়ি ফিরবো? এই ঝড় বৃষ্টির মধ্যে বাড়ি ফিরবি কিভাবে? যখন ঝড় বৃষ্টি থামবে তখন না হয় বাড়ি ফিরিস। ওদের দুজনের মতো আমারও নাতি নাতনি আছে, তবে তারা অনেক দূরে আছে, মাঝে মধ্যে বেড়াতে আসে। ও বুঝলাম। আচ্ছা ঠাকুমা, তুমি বাড়িতে একাই থাকো নাকি? একা নয় তো আর কে থাকবে শুনি, আপন বলতে তো আমার কেউ নেই। তোমার একা থাকতে ভয় করে না? <laughs> ভয়? আমার ওসব ভয় টয় করে না। সারাদিন ধরে তোদের সাথে এবার গল্প করবো খন।
ঠাকুমা, জালটা তাহলে এখানে রাখলাম গো।
যা রেখে যা, আর আমিও আমার হাতের কাজটা সেরে নিই। দেখ দাদা, আমাদের চিংড়িগুলো যে জালে একটাও নেই, চিংড়িগুলো সব গেল কোথায়?
চিংড়িগুলোর জন্য তোদেরকে চিন্তা করতে হবে না রে, চিংড়িগুলো আমি সব ভেজে রেখেছি আর তোদের জন্য খিচুড়িও বানিয়েছি। খিচুড়ি আর চিংড়ি ভাজা, আমার তো শুনেই জিভে জল চলে আসছে। তবে এত কিছু কখন করলে গো ঠাকুমা? তোরা যখন গল্প করছিলিস তখন আমি করে নিয়েছি।
খুব ভালো করেছো, না হলে এত বেলা অবধি চিংড়িগুলো থাকলে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, এই জন্যই তো চিংড়িগুলো ভেজে রাখলাম। চল এবার খাবি চল। কতগুলো চিংড়ি ভাজা, আমাকে কিন্তু পেট ভরে চিংড়ি খেতে দিতে হবে। বেশ বেশ, তোর যা লাগে তুই তাই খা।
ঠাকুমা, তোমার হাতে কি স্বাদ গো, যেন অমৃত খাচ্ছি।
খুব স্বাদ হয়েছে খাবার। দাদা, বাইরে যে ঝড় বৃষ্টি কমলো না, এবার বাড়ি ফিরবো কি করে? আজ আর তোদের বাড়ি যেতে হবে না, তোরা বরং কাল সকালে চলে যাস।
কিন্তু মা বাবা যে বড্ড চিন্তা করবে।
সে একটু করুক, কাল সকাল সকাল তোরা বাড়ি ফিরে যাস।
পরদিন সকালে উঠে মায়া ও রাজু ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এলো।
তোদের ঘুম ভাঙলো বুঝি?
হ্যাঁ গো ঠাকুমা, আজ আমরা আসি গো, অন্যদিন দেখা হবে। জানি না বাড়িতে বাবা মা কি করছে এখন।
অন্যদিন আর কোথায় পাবি আমায়, আমি কি এক জায়গায় থাকি? এটা তো তোমারই বাড়ি বুড়িমা, এখানে তুমি তো থাকো। না না, আমি কাল রাতে তোদের মিথ্যা বলেছিলাম, তোরা যদি ভয় পাস সেজন্য। আমি কোনো সাধারণ মানুষ নই রে, আমি তো একটা পেতনি।
কি যা তা বলছো ও গো ঠাকুমা, তুমি কেন পেতনি হতে যাবে?
মিথ্যা কথা বলছি না রে বাছা, আমি আবার আমার রূপে ফিরলে তোরা ভয় পাবি না তো? তুমি তো অনেক ভালো ঠাকুমা, তোমায় দেখে ভয় পাবো কেন? আচ্ছা বেশ, তবে দেখ তাহলে।
এবার বিশ্বাস হলো তো আমি যে পেতনি?
হ্যাঁ তা তো হলো, কিন্তু তুমি যে পেতনি হয়ে এত ভালো, তের এই বাড়িতেই বা কেন নিয়ে এলে?
কারণ কাল তোদের দুই ভাই বোনকে ভিজতে দেখে আমার খুব মায়া লাগছিল, তাই তোদের দুই ভাই বোনকে এখানে নিয়ে আসি।
তুমি খুব ভালো গো ভূত ঠাকুমা, তুমি ভূত হয়েও আমাদের কত যত্ন করলে।
এই নে, এই এটা রাখ।
এটা কিসের কৌটা গো ভূত ঠাকুমা?
এটাতে চিংড়ি মাছের খাবার আছে। যদি এক চিমটে খাবার বার করে কোনো নদীতে দিস, তবে সেখানে অনেক বড় বড় চিংড়ি মাছ এসে হাজির হবে। এটা মায়াবী চিংড়ি খাবার। এখান থেকে যদি চিংড়ি ধরে বাজারে বিক্রি করিস, তাহলে তোদের সংসারে অনেক উন্নতি হবে। এতটুকু খাবার হয়েছে তো কি হয়েছে, সারা জীবনেও এই খাবার ফুরাবে না কো। ধর এই কৌটোটা ধর।
তোমাকে অনেক ধন্যবাদ গো ভূত ঠাকুমা, আজ আসি তাহলে আমরা।
রাজু ও মায়া ভূত বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়ি এসে দেখলো তাদের বাবা মা খুব কাঁদছে।
এখনো ফিরলো না আমার ছেলে মেয়ে দুটো, আর কোথায় গিয়ে খুঁজবো ছেলে মেয়ে দুটোকে? গেল ছেলে মেয়ে দুটো, ওরা কি আর কখনো ফিরবে না নাকি? এইদিকে দেখো মা, আমরা ফিরে এসেছি। তোরা তোরা এসেছিস? কোথায় ছিলি কাল থেকে? সে অনেক লম্বা ঘটনা গো মা, শুনে নাও দাদার কাছ থেকে। দাদা, দাদা বল না মাকে।
আমরা কত চিন্তা করছিলাম জানিস তোরা।
এটা অন্যায় আমরা বুঝতে পারছি বাবা, কিন্তু আমরাও যে বিপদে পড়েছিলাম।
কি বিপদে পড়েছিলি বাবা?
এরপর রাজু আর মায়ার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তাদের মা বাবাকে খুলে বলতে লাগলো।
ইস, যদি তোদের কিছু হয়ে যেত তাহলে কি করতাম আমরা? কিচ্ছু হয়নি মা। বাবা চলো না বাবা, নদীতে এই খাবারগুলো দিয়ে দেখি কতগুলো চিংড়ি মাছ আসছে।
হ্যাঁ চল, যদি দুটো চিংড়ি মাছ পাওয়া যায় তাহলে সেগুলো বাজারে বিক্রি করে কিছু পয়সা আসবে।
আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো, অমন দৃশ্য দেখার জন্য যে তর সইছে না।
তারা সবাই মিলে নদীর ধারে চলে এলো। রাজু সেই কৌটোটা থেকে এক চিমটি খাবার নদীতে দিতেই সেখানে কত চিংড়ি এসে হাজির হয়ে গেল।
মা গো মা, মনে হচ্ছে এখানে নদীর সব চিংড়ি এসে হাজির হয়ে গেল।
এবার বাদল ও রাজু একে একে সব চিংড়ি ধরে এনে বাড়ি নিয়ে এলো।
বাবা গো, এত চিংড়ি আমি তো কখনো দেখিনি। মা, আজ কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করবে আর চিংড়ির ভর্তা করবে।
পেটুক একটা, তুই আগে চিংড়ি খা, তারপর বেঁচে থাকে তো হাটে নিয়ে যাব, বুঝলি? তুই খেয়ে থাকলে তবেই হাটে নিয়ে যাব।
কি মজা, কি মজা, মায়া খাবে সব চিংড়ি ভাজা।
এরপর থেকে রাজু ও তার বাবা একসাথে চিংড়ি মাছ ধরে বাজারে বিক্রি করতে লাগলো। তাদের সংসারে উন্নতি হতে লাগলো এবং তাদের সমস্ত অভাব দূর হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও।